আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে খাওয়া দাওয়া করেছি, গাছে পানি দিয়েছি, ঘর ঝাড়ু দেওয়া, থালা প্লেট ধোয়া, সব কাজ মোটামুটি শেষ সকালের মতো। সেই সাথে বেশ কিছু কাপড় ধুয়ে নিয়েছি আমি। এখন কাপড়গুলো দুই বেলকনিতে মেলে দেব। এখন রোদের যা তেজ, মেলে দিলে একদিনেই শুকিয়ে যাচ্ছে। কাপড়টা ধুয়ে একটু ঘোরাঘুরি করেছে ঘরের ভিতর, তারপর চলে এসেছি রান্না করতে। আমি চেষ্টা করি সব রেডি করে তারপর রান্নাঘরে আসতে, তাহলে রান্না করতে করতে আর ঝামেলা হয় না। দুই চুলায় দুইটা দিয়ে দিই, দ্রুত রান্না শেষ হয়ে যায়। আগে এটা আমি বুঝতাম না, আগে আমার রান্না করতে অনেকটা সময় লেগে যেত। এখন মোটামুটি 1 ঘন্টা 20 মিনিট, সর্বোচ্চ 1.5 ঘন্টা এর ভিতরেই আমার রান্না হয়ে যায়। তারপর রান্নাঘর পরিষ্কার করতে গেলে আর একটু সময় লাগে। এই যা, ঈদে বাড়িতে যাব সেজন্য আর মাছ মাংস কিছু কিনে নিয়ে মাসে, তো ফ্রিজে যা আছে টুকটুক করে সেটাই খাওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ হয়ে যাবে বাড়ি যাওয়ার আগ পর্যন্ত। তো আজকে রান্না করব পেঁপে আর শিং মাছ, আর তেলাপিয়া মাছের তিনটা মাথা খুঁজে পেয়েছি, সে তিনটাই ভুনা করব। দুইজন মানুষ, অল্প একটু তরকারি হলেই হয়ে যায়। তো এখানে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব ভালো করে কষিয়ে নিয়ে একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। তো মশলা মোটামুটি ভাজা হয়ে গেছে আমার। এবার এগুলোতে পেঁপে দিয়ে দিলাম। পেঁপে আমি সবসময় এভাবে কেটেই রান্না করি। যদি ডাল দিয়ে রান্না করি তখন আবার একটু অন্যরকম করে কাটি, কিন্তু মাছ দিয়ে রান্না করতে গেলে আমি এভাবেই কাটি। আর সত্য কথা বলতে কি, আমার হাতের পেঁপে রান্না ছাড়া কারোর হাতের পেঁপে রান্না আমার ভালো লাগে না। আর আমার এই রান্নাটা উনিও খুব পছন্দ করে। তো পেঁপেটা একটু মশলার সাথে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। চুলার আঁচটা কিন্তু এই সময় কমই রাখবো আমি, মানে পেঁপেটা কষাতে কষাতেই যেন অর্ধেকটার বেশি সেদ্ধ হয়ে যায়। এপাশে চুলাটাও জেলে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। এপাশে মাছগুলো আগে ভাজবো। শিং মাছটাও এখনও ভাজা হয়নি, যেটা পেঁপেতে দেব। প্রথম তেলাপিয়া মাছটা ভেজে নেব, তারপর শিং মাছটা ভাজবো। মাছ ভাজতে ভাজতে পেঁপেও কষানো হয়ে যাবে আমার। তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেছে, শিং মাছটাও ভাজা হয়ে গেছে। পেঁপে এখনও কষানো হয়নি, সেজন্য মাছটা তুলে রাখছি। এই কড়াইতে আরও একটু তেল দিয়ে দেবো আমি। ওপাশে পেঁপেটা হোক, আমি তেলাপিয়া মাছটাও ভুনা করে নিই। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। মাছ যেভাবে ভুনা করে আর কি সেভাবেই। যখনই মনে হচ্ছে বাড়িতে যাওয়ার কয়েকদিন পর, তখন যেন আর কোনো কাজই করতে ইচ্ছা করছে না।
ওদিকে পেঁপেতে ঝোল দিয়েছি, ঝোলটা একটু ফুটে উঠুক, তারপর মাছটা দেব। তো ঝোলটা একটু ফুটে উঠেছে, মাছটা দিয়ে দিই, তাহলে মাছ ভুনা করার দিকে একটু মনোযোগ দেওয়া যাবে ভালো করে। এই তেলাপিয়া মাছটা অনেক দিনের, আমি রোজার ঈদে বাড়িতে গিয়েছিলাম, তখন আমার হাজব্যান্ড কিনেছিল ওই সময়ের মাছ। তো ভিতরের দিকে ছিল তো খাওয়া হয়নি। এখন যেহেতু ফ্রিজ খালি হচ্ছে, তো আগের মাছ বের হচ্ছে আস্তে আস্তে। এখন কিছু করার নেই, ফেলে তো আর দেওয়া যাবে না, ভুনা করি, খাওয়া যাবে মনে হয়। মাছ ভুনার জন্য পেঁয়াজ মরিচটা ভেজে আদা রসুনও দিয়ে দিয়েছি আমি। আর এবার দেবো হলুদ আর লবণ। হলুদটা শেষ হয়ে গেছে, আবার ঢালতে হবে। আজকের মতো হয়ে যাবে, পরে ঢালবো দেখি, আগে রান্নাটা শেষ করি। অল্প একটু পানি দিয়ে দিয়েছি, আর একটু পানি দিতে হবে মনে হচ্ছে। একটু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর একটু জিরা গুঁড়া, একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি। এবার আর একটু পানি দেব। মশলাটা ঢাকা দিয়ে দিই, ভালো করে কষে যাক। তো মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার মাথাগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো, বেশিক্ষণ না, এই এক দু মিনিটের মতো। এবার মাছটাতে দিয়ে দেবো পানি। এদিকে পেঁপের ঝোল অনেকটা কমে গেছে, পেঁপে তো সেদ্ধ হয়ে গেছে। পেঁপেতে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। 3-4 মিনিট জাল দেবো, তারপর চুলাটা বন্ধ করে দেবো। এবার দেখি মাছ ভুনাটার কী অবস্থা। মাছ ভুনাটাও হয়ে গেছে, একটু লবণ টেস্ট করি। এবার একটু গরম মশলা গুঁড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো। মাছটা একটু উল্টে পাল্টে দিই।
দিয়ে 2-1 মিনিট জাল করে চুলাটা বন্ধ করে দেব। ফিল্টারে পানি দিতে হবে, পানি শেষ হয়ে গেছে। আজকে আর কড়া আজুর করব না, রাত্রে তরকারি গরম করতে গেলে আবার সেই কড়াই মাখাতে হয়, সেজন্য ভাবেই থাক, তাহলে ডবল করে আর মাজা লাগবে না। ফিল্টারে পানি দেওয়া হয়ে গেছে, কাপড়টা দিয়ে ঢেকে দিলাম। আমার রান্নাঘরে মোটামুটি পরিষ্কার করা শেষ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।